প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ হারুন অর রশিদ, প্রভাষক হিসাব বিজ্ঞান, বান্দরবন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। পাঠ পরিচিতি, বিষয় হিসাব বিজ্ঞান, শ্রেণী একাদশ দ্বাদশ, অধ্যায় তৃতীয়, প্রথম পত্র, পাঠ শিরোনাম ব্যাংক সমন্বয় বিবরণী। আজকে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালের ব্যাংক সমন্বয় বিবরণীটি সমাধান করব। তো সমাধানের আগে উদ্দীপকটা আমরা একটু দেখে নিই। মহুয়া এন্টারপ্রাইজের দুই হাজার আঠারো সালের একত্রিশ ডিসেম্বর তারিখের ব্যাংক সংক্রান্ত তথ্যাবলী নিম্নরূপ। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত তিরিশ হাজার আটশো টাকা। একজন পাওনাদারকে পনেরো হাজার টাকার চেক ইস্যু করা হলেও চেকখানা এখনো ব্যাংকে উপস্থাপন করা হয়নি। আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক দশ হাজার টাকা, যা এখনো আদায় হয়নি। একজন খরিদ্দার সরাসরি ব্যাংকে বারো হাজার টাকার চেক জমা দিলেও নগদান বইতে এখনো লেখা হয়নি। দেনাদারের কাছ থেকে প্রাপ্ত চেক ব্যাংকে জমা হলেও পরবর্তীতে পাঁচ হাজার টাকার চেকখানা প্রত্যাখ্যাত হয়েছিল, যা হিসাবভুক্ত হয়নি। ব্যাংক থেকে একখানা চার হাজার টাকার প্রদেয় বিল পরিশোধের পরিশোধ করা হলেও নগদান বইতে লেখা হয়নি। সাত, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ চারশো টাকা। প্রশ্ন ক, আমানতকারীর নগদান আমানতকারীর নগদান বইতে লেখা হয়নি, তার পরিমাণ নির্ণয় করো। প্রশ্ন খ, উপরের তথ্যাবলীর আলোকে প্রচলিত পদ্ধতিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো। প্রশ্ন গ, চার, পাঁচ, ছয় এবং সাত নং দফাগুলো আমানতকারীর হিসাব বইতে জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজন নেই। তো আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান করব। যে সকল লেনদেন আমানতকারীর নগদান বইতে লেখা হয়নি তার পরিমাণ নির্ণয়। প্রথমে আছে খরিদ্দার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, যা নগদান বইতে লেখা হয়নি, যেখানে পরিষ্কার বলেই দিছে নগদান বইতে লেখা হয়নি, বারো হাজার টাকা। দেনাদারের কাছ থেকে প্রাপ্ত চেক প্রত্যাখ্যান, যা হিসাবভুক্ত হয়নি। চেক প্রত্যাখ্যান হলে ব্যাংক বিবরণীতে অটোমেটিক প্রত্যাখ্যান হয়ে হিসাবভুক্ত হয়ে যায়, নগদান বইতে হিসাবভুক্ত হয়নি, পাঁচ হাজার টাকা। ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, যা নগদান বইতে লেখা হয়নি, চার হাজার টাকা। ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, যা নগদান বইতে লেখা হয়নি, চারশো টাকা। তো সবগুলোর যোগফল একুশ হাজার চারশো টাকা। প্রশ্ন খ, ব্যাংক সমন্বয় বিবরণী। এখানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া আছে তিরিশ হাজার আটশো টাকা। তো যেহেতু আমাদের এখানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া আছে, তাহলে আমাদের মিলাই মিলকরণ করতে হবে ব্যাংক বিবরণীর উদ্বৃত্তের সাথে, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট অনুযায়ী বা ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্তের সাথে। তো তাহলে এখানে ব্যাংক বিবরণীর উদ্বৃত্তে যদি যে সকল লেনদেনের কারণে ব্যাংক বিবরণীর উদ্বৃত্ত বৃদ্ধি পেয়েছে ওই সকল লেনদেন এখানে যোগ করতে হবে, আর যে সকল লেনদেনের কারণে ব্যাংক বিবরণীর উদ্বৃত্ত হ্রাস পেয়েছে ওগুলো বিয়োগ করতে হবে।
তো এখানে আমরা যোগের আইটেমগুলো দেখি। যে ইস্যুকৃত চেক এখনো উপস্থাপন হয়নি, অর্থাৎ পাওনাদারকে চেক দেওয়া হয়েছিল কিন্তু পাওনাদার চেকটি ব্যাংকে এখনো নিয়ে যায়নি, যার কারণে ব্যাংক বিবরণীতে উদ্বৃত্ত বেশি আছে, আর এর ফলে এটা যোগ করতে হবে। আর সরাসরি ব্যাংক খরিদ্দার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, মানে খরিদ্দার অর্থাৎ দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিছে কিন্তু নগদান বইতে এখনো লেখা হয়নি, তাহলে ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে এখানে, এর জন্য এগুলো যোগ করতে হবে। আর ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, ব্যাংক সুদ মঞ্জুর করার কারণেও ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, তাই এখানে যোগ করতে হবে। তাহলে মোট সাতাশ হাজার চারশো টাকা যোগ করতে হবে। তাহলে সাতাশ হাজার চারশো টাকা তিরিশ হাজার আটশো টাকার সাথে যোগ করলে আমরা পাবো আটান্ন হাজার দুইশো টাকা। এরপর বিয়োগের আইটেমগুলো দেখি। আদায়ের জন্য জমাকৃত চেক যা আদায় হয়নি, তাহলে আদায়ের জন্য চেক জমা দেওয়া হয়েছে ব্যাংকে কিন্তু ব্যাংক এখনো আদায় করেনি, আর আদায় না করলে ব্যাংক জমা বৃদ্ধি পাবে না, অর্থাৎ ব্যাংক বিবরণীতে ব্যাংক জমা বৃদ্ধি পাবে না, তাহলে কম আছে, এই জন্য বিয়োগ করতে হবে দশ হাজার টাকা। আর দেনাদারের কাছ থেকে প্রাপ্ত চেক প্রত্যাখ্যান, অর্থাৎ দেনাদারের কাছ থেকে চেকটা পেয়ে ব্যাংকে জমা দেওয়া হয়েছিল সেটা প্রত্যাখ্যাত হয়েছে, তাহলে ব্যাংক জমা বৃদ্ধি পায়নি কিন্তু নগদান বইতে বৃদ্ধি করা আছে, যার কারণে নগদান বইতে কম, ব্যাংক বিবরণীতে কম আছে, এই জন্য বিয়োগ করতে হবে পাঁচ হাজার টাকা। আর ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, এটাও ব্যাংক পরিশোধ করছে, নগদান বইতে লেখা হয়নি, তাহলে ব্যাংক বিবরণীতে জমা হ্রাস পেয়েছে, আর ব্যাংক বিবরণীতে জমা হ্রাস পাওয়ার কারণে এটাও বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগের আইটেমগুলোর যোগফল উনিশ হাজার টাকা, তা আটান্ন হাজার দুইশো টাকা থেকে উনিশ হাজার টাকা বিয়োগ করলে আমরা পাবো উনচল্লিশ হাজার দুইশো টাকা, যা ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা। এখন আমরা গ প্রশ্নের সমাধান করব। জাবেদা দাখিলা, এখানে যে লেনদেনগুলো উল্লেখ করছিল চার, পাঁচ, ছয় এবং সাত নং লেনদেনের জাবেদা। তো চারের জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। যেহেতু চার নম্বর লেনদেনটা বলা ছিল একজন খরিদ্দার সরাসরি ব্যাংকে জমা দিয়েছে, যা এখনো নগদান বইতে লেখা হয়নি, তাহলে নগদান বইতে যেহেতু লেখা হয়নি, এখন লিখতে গেলে তাহলে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, তাই ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। আর পরবর্তী লেনদেন ছিল দেনাদারের কাছ থেকে প্রাপ্ত চেক ব্যাংকে জমা জমা হলেও পরবর্তীতে পাঁচ হাজার টাকার চেকখানা প্রত্যাখ্যাত হয়েছিল। তো প্রত্যাখ্যাত হলে তাহলে দেনাদার আবার বৃদ্ধি পাবে, তাই এখানে দেনাদার হিসাব ডেবিট, আর ব্যাংক জমা হ্রাস পাবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। পরবর্তী লেনদেন ছিল ব্যাংক থেকে একখানা পাঁচ চার হাজার টাকার প্রদেয় বিল পরিশোধ করা হলেও নগদান বইতে লেখা হয়নি। তাহলে ব্যাংক যেহেতু প্রদেয় বিল পরিশোধ করছে, তাই প্রদেয় বিল হ্রাস পেয়ে হ্রাস পাবে, অর্থাৎ দায় হ্রাস পেয়েছে, তাই প্রদেয় বিল হিসাব ডেবিট, আর ব্যাংক জমা যেহেতু হ্রাস পেয়েছে তাই ব্যাংক হিসাব ক্রেডিট চার হাজার টাকা। আর সাত নম্বর লেনদেন ছিল ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ চারশো টাকা। ব্যাংক সুদ মঞ্জুর করেছে তাই ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, তাই ব্যাংক হিসাব ডেবিট, আর ব্যাংক সুদ যেহেতু আয়, আয় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট, এই জন্য ব্যাংক সুদ হিসাব ক্রেডিট।
তো তোমাদের এখন বাড়ির কাজ থাকবে, তোমাদের পাঠ্য বইয়ের পনেরো নং অঙ্ক তোমরা বাসায় সমাধান করবে। তো আমাদের আজকের আলোচনা এখানেই আমরা শেষ করছি। তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সকলকে ধন্যবাদ।